ম্যাডাম ম্যাডাম জল নেবেন? একদম ঠান্ডা জল ম্যাডাম, নেবেন?
গাইস, জল লাগবে কারো?
নে।
নিয়ে নে।
দু বোতল দে।
এই নিন।
কত হয়েছে জানো তো?
চল্লিশ টাকা ম্যাডাম।
জলটা খেয়ে বোতলটা আমাকে দিস তো।
এনে।
চল্লিশ টাকা হয়েছে না তোর?
হ্যাঁ ম্যাডাম।
এই নে। চলো।
ম্যাডাম ম্যাডাম আমার পয়সা, ম্যাডাম ম্যাডাম।
বাবা দেখো, এই ব্যাঙ্গেলসটা মনে হয় ওই দিদিটার হাত থেকে পড়ে গেছে।
দাদা এটা দেখুন তো একটু,
আরে এর মধ্যে তো হিরে আছে, তুমি কোথা থেকে পেয়েছো এটা?
এটা আমার মেয়ে পেয়েছে।
এটার জন্য আমি তোমাকে এক লাখ টাকা দিতে পারবো, কারণ এটার কোনো বিলও নেই তোমার কাছে আর কাগজও নেই।
এক লাখ?
বেচবে কি এটা?
না, বেচবো না,
তাহলে বেচবে না যখন নিয়ে এসছো কেন? যাও নিয়ে যাও এটা।
এমনি দাম জিজ্ঞেস করতে এসেছিলাম।
পুরো তিন লাখ টাকা দিয়ে বানিয়েছিল তোর বাবা তোর দিদির বিয়ের জন্য।
মা, আমি জানি না ওটা কখন হাত থেকে পড়ে গেছে। আমি সব জায়গায় খুঁজলাম কিন্তু খুঁজে পাচ্ছি না।
তোকে কে বলেছে ওটা পড়ে যেতে? সবকিছুর মধ্যে শুধু খামখেয়ালি পানা না?
রিয়ার বার্থডে ছিল, ভাবলাম হাতটা খালি লাগবে, তাই জন্যই তো ওটা পড়ে গেছিলাম।
এবার নিজেই বলবি বাবাকে যা বলার। আজকালকার ছেলে মেয়েদের সব করা ছাড়া কিছুই নেই।
বাবা, আমরা এত টাকা পাচ্ছিলাম, তাও এই জিনিসটাকে আমরা বিক্রি করলাম না কেন?
শোনা, ওই জিনিসটা তো আমাদের না, আর অন্য কারো জিনিস বিক্রি করলে তাকে তো চুরিই বলে।
কিন্তু বাবা, ওরাও তো আমাদের সাথে বাজে কাজ করেছে।
হ্যাঁ, তার জন্য তো ওরাও শাস্তি পাচ্ছে। ওদের এই দামি ব্যাঙ্গেলসটা হারিয়ে গেছে, কোথায় না কোথায় খুঁজে বেড়াচ্ছে। আর আমরা যদি এটা বেচে দিতাম, ভগবান আমাদেরও কোনো না কোনো শাস্তি দিত। চলো, তার থেকে ভালো এটা ওনাদেরকে ফেরত দিয়ে আসি।
হ্যাঁ বাবা, মনে পড়েছে, ওয়ান সেভেন টু থ্রি।
এটা আবার কি মা?
ওটা ওদের গাড়ির নাম্বার।
তুই জানলি কি করে?
তুমি যখন ওদেরকে জল দিচ্ছিলে তখনই আমি ওদের গাড়ির নাম্বারটা দেখে নিয়েছি।
<laughs> তাই নাকি?
আরে এতটা খামখেয়ালি কখনোই মেনে নেওয়া যায় না। যখন জিনিস সামলাতে পারে না নেয় কেন? তোমার আশকারাতেই হয়েছে সব। তুমি জানো কত কষ্ট করে পয়সা জমিয়ে জমিয়ে ওটা কিনেছিলাম আমি।
দাদা, এই গাড়ির নম্বরটা দেখে অ্যাড্রেসটা বলে দিন না, খুব আর্জেন্ট দরকার।
দিন। এই নিন।
Thank you দাদা, thank you.